হলে নির্যাতন করা হয়। সেই নির্যাতন।
এমবিএসটিইউ রিডার জোন ও সোচ্চার স্টুডেন্ট নেটওয়ার্ক মাভাবিপ্রবি চ্যাপ্টার এর যৌথ আয়োজনে দেশবন্ধু গ্রুপের সহযোগিতায় আত্মহত্যা প্রতিরোধ ও মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে Mental Health Awareness Talk for Suicide Prevention and Recognition Ceremony শীর্ষক এক সেমিনার আজ বুধবার দুপুর 2:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের সেমিনার হলে অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা রাখেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আখন্দ। বিশেষ অতিথি ছিলেন শিক্ষার্থী কল্যাণ ও পরামর্শ দান কেন্দ্রের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফজলুল করিম। সেমিনারে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ অংশগ্রহণ করেন।
তোমরাও মানসিকভাবে সুস্থ হয়ে ক্যাম্পাস লাইফ এনজয় করো, তোমরা নিজেদেরকে প্রস্তুত করো এবং তোমরা সবাই সফল হও। তোমাদের জন্য এই দোয়া থাকবে।
মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম সঙ্গত কারণেই খুবই গুরুত্বপূর্ণ। মানসিক স্বাস্থ্য কেন গুরুত্বপূর্ণ? আমি যদি সহজ ভাষায় বলি, আমি ভালো থাকতে চাই। আমার ভালো থাকবার জন্য মন ভালো থাকা খুব জরুরি। আমি যদি ভালো থাকতে পারি তাহলে আমি আমার চারপাশকে ভালো রাখতে পারবো। তার মানে আমার ভালো থাকার সাথে আমি এবং আমার চারপাশ জড়িত।